নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো একটা ডালের রেসিপি। মুসুরি ডাল দিয়ে গাঠি কচু দিয়ে আমি ডাল রান্না করব। একদম সহজ একটা রেসিপি, বেশিক্ষণ লাগে না, 10-15 মিনিটে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তাহলে দেখতে থাকুন কিভাবে রান্নাটা করি। প্রথমে আমি একটা প্রেশার কুকারে ডালটা ঢেলে নেবো। আর ডালটা এখানে 100 গ্রাম ডাল আছে, ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আমি ডালটা প্রথমে ঢেলে নেব, 100 গ্রাম ডাল। তার মধ্যে দিয়ে দেবো আমি গাঠি কচু। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেওয়ার পর এক প্রেশার কুকারে ঢাকনি দিয়ে ঢেকে আমি দুটো সিটি মেরে নেব। একদম খুবই একটা সহজ পদ্ধতি বন্ধুরা। এরকম দুটো সিটি মেরে নেবো। একটা সিটি মেরে নিয়েছি, আরেকটা সিটি নেব মেরে, মোট দুটো সিটি আমি মেরে নেব। দুটো সিটি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডাল আমি নামিয়ে নিয়েছি। গাঠি কচু আর ডাল দিয়ে একসাথেই আমি সিদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দেবো সম্বার। প্রথমে বাটির মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো আমি লবণ। সেদ্ধ করার সময় আমি লবণ দিইনি। এবার দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ। হলুদ আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো। আর এই ডালটা বেশি পাতলা করলে ভালো লাগে না, ঘন ঘনই ভালো লাগে। তা বেশি পাতলা আমি ডালটা করব না। কড়াই গরম করতে দিয়ে দিয়েছি ডাল সম্বারের জন্য। দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো ফোড়নে আমি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। প্রথমে দিয়ে দেবো দুটো তেজপাতা, তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কা। ভালো করে লাল লাল হয়ে আসলে তারপরে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে।
এবার দিয়ে দেবো গোটা জিরে। ফোড়ন লাল লাল হয়ে এসছে, এবার দিয়ে দেবো ডাল। আর এই ডালটা যখনই খাবেন একটু ঘন ঘন করে খাবেন, ভালো লাগবে। দিয়ে দেবো স্বাদের জন্য চিনি। আর দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা, চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার ভালো করে ডালটা টকবক করে ফুটে আসলে তারপর ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। ডাল টকবক করে ফুটছে, এবার দিয়ে দেবো নামানোর আগে কুচনো ধনে পাতা। ডাল আমার হয়ে গেছে, এবার আমি ডালটা নামিয়ে নেব। বন্ধুরা, এরকম গরম ভাতে এরকম ডাল একবার করে খাবেন, খুবই ভালো লাগবে। আর এরকম ডাল যদি একবার রান্না করে খান আর কিছু লাগবে না। তাই এরকম ডাল একবার করে খান, আপনাদের খুবই ভালো লাগবে। এরকম গাঠি কচু দিয়ে মুসুরির ডাল। আর এই ডালটা একটু ঘন ঘন বানাবেন, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন কীরকম হয়েছে রেসিপি। নমস্কার।